তাকবীরে তাশরীক প্রদান করা শুরু হয়েছে। আজকের ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক মুসলমান প্রত্যেক ফরজ নামাজের পরে এই কথাই বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাকবীর ধ্বনি, এই মর্মে হাজিরা মক্কা মুআজ্জামায়, বাইতুল হারাম, মিনার প্রান্তর, আরাফার ময়দানে, মুজদালিফায় সব জায়গায় যে কথা বলছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, লা শারীকা লাকা লাব্বাইক। তারা তালবিয়া পাঠ করছে। হাজিদের জন্য এই তালবিয়া পাঠ করা ওয়াজিব। আর সারা পৃথিবীর মুসলমানদের জন্য একইভাবে ভিন্ন আঙ্গিকে তালবিয়ার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটাকে তাকবীরে তাশরীক বলে। কি বলেন? তাকবীরে তাশরীক বলে। তাশরীক মানে হচ্ছে কোরবানিকে উপলক্ষ করে যে তাকবীর দেয়া হয়, এটাকে তাকবীরে তাশরীক বলে। হাজিরা হজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে কোরবানি করা। হজের কার্য শেষ করে যখন তারা ফারেক হবে তখন তারা মিনার প্রান্তরে কোরবানি করবে। কি করবে? প্রত্যেক হাজির জন্য কোরবানি করা শর্ত। প্রত্যেকের জন্য আলাদা আলাদা কোরবানির পশু অথবা যৌথভাবে যেভাবেই হোক তাকে কোরবানির জন্য অর্থ ব্যয় করতে হবে। তেমনিভাবে যাদের সামর্থ্য আছে তারা যেমন হজে যাবে, কোরবানি করবে, একইভাবে দুনিয়ার জমিনে যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবে, কিন্তু ঈদগাহের ময়দানে সবাই যেতে পারবে বলি সুবহানাল্লাহ। আরাফার ময়দানে হাজিরা ছাড়া কেউ যায় না, কি বলেন ঠিক না? হজের সময়, হজের মৌসুমে আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন ওই সকল হাজিরাই সেখানে যাবে। কিন্তু এই উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা দিবস দিয়েছেন, ঈদুল আজহা হিসাবে কোরবানির দিন ধার্য করেছেন, যেই দিন সকল মুসলমান ময়দানে যাবে বলে সুবহানাল্লাহ। যে ময়দানকে সাদৃশ্য করা হয়েছে আরাফার ময়দানের সাথে, সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনশন করে এই আরাফা যেমন খোলা প্রান্তর, ঠিক তেমনিভাবে ঈদের নামাজগুলো খোলা প্রান্তরে আদায় করা হয়ে থাকে বলে সুবহানাল্লাহ। আরাফার ময়দানে সহ হেরেম শরীফে অন্যান্য খোলা জায়গাগুলোতে হাজী সাহেবরা যেমন তালবিয়া পাঠ করেন, ঠিক একই ধারাবাহিকতায় সারা পৃথিবীতে মুসলমানরাও তাকবীরে তাশরীক পাঠ করতে থাকে বলে সুবহানাল্লাহ।
সুন্নতে ইব্রাহিমী পালন করবার জন্য যেমনিভাবে হাজী সাহেবরা মিনার প্রান্তরে গিয়ে যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে জবাই করেছিলেন সেই জায়গায় গিয়ে কোরবানি করে, সেই স্মৃতিকে অনুসরণ করে সকল মুসলমান সারা পৃথিবীর সমস্ত জমিনে পশু কোরবানি করে এই সুন্নতকে আদায় করে বলে সুবহানাল্লাহ। সুন্নতে ইব্রাহিমী হচ্ছে আমাদের জন্য বিশাল এক আয়োজন, যে আয়োজনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। এই কোরবানির পশুর রক্ত গোশত আমি আল্লাহর কাছে আসে না, বরং এই কোরবানির মধ্যে তোমার অন্তরের যে তাকওয়া, যে ভয়, আমি আল্লাহর প্রতি যে ভালোবাসা, আমার হুকুম মানার মধ্যে তোমার যে সতর্কতা, এটা আমার কাছে আসে বলি সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করবে না, সামর্থ্য আছে একটা পশু ক্রয় করে ছোট হোক বড় হোক কোরবানি দিতে সক্ষম, এইরকম লোকেরা যদি কোরবানি না দেয় তাহলে রসুল বলছেন এরা আমাদের ঈদগাহে আসবে না। ফালা ইয়াহদার মুসাল্লানা, ফালা ইয়াহদার মুসাল্লানা, এরা যেন আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। হাজিদের ব্যাপারে সামর্থ্য থাকলে হজে যাবে, মিনা প্রান্তরে কোরবানি করবে, নিষেধাজ্ঞা নাই। কিন্তু মুমিনদের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, যাদের সামর্থ্য থাকা অবস্থায় কোরবানি দিবে না এদের ঈদগাহে যাওয়ার কোনো অধিকার নাই। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহ এই কোরবানির সালাতকে এত গুরুত্ব দিয়েছেন, যারা সামর্থ্য থাকবে কোরবানি দিবে, তারা হজের যেমন নিয়তে হজ করতে যাবে একইভাবে তারা কোরবানি করবে, কোরবানি আদায়ের নিয়তে তারা ঈদগাহে গিয়ে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করবে। যাদের সামর্থ্য নাই তারা এই শর্তের মধ্যে পড়ে না, এজন্য তাদের সুযোগ আছে, তারা নামাজ পড়তে পারবে। কিন্তু সামর্থ্য থাকা অবস্থায় কোরবানি দিল না, এদের কোনো সুযোগ নাই নামাজ পড়ার। বিধানটা কি বুঝতে পেরেছেন? শাসনটা বুঝতে হবে। আমরা এটাকে যতটা সহজ করে নিচ্ছি এতটা সহজ নেওয়ার সুযোগ নাই। যাদের সামর্থ্য নাই তাদেরকে আল্লাহ অবারিত সুযোগ দিয়েছেন, তাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, তারা ওই দুই রাকাত নামাজ আদায় করার দ্বারাই তারা পরিপূর্ণ সওয়াবের অধিকারী হবে। সুবহানাল্লাহ। আর যাদের সামর্থ্য আছে তারা সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি দেওয়ার নিয়তে যদি তারা ওই নামাজে যায় তাহলে তাদের এই নামাজ আদায় হবে। তাহলে যাদের একটু সামর্থ্য ভালো তাদের জন্য মুসিবত বেশি, কি বলেন ঠিক না? এজন্য কোরবানি দাতারা অত বেশি খুশি হওয়ার কিছু নাই, কোরবানি দাতাদের ভয় বেশি। কোরবানি দাতা যারা তাদের সতর্ক হতে হবে বেশি, কারণ তাদের উপরে বিধান আল্লাহ শক্ত করে দিয়েছেন। কোরবানির পশু জবাই করলেই কোরবানি হয়ে যাবে না। আল্লাহ বলছেন তোমাদের এই কোরবানির পশুর রক্ত গোস্ত এগুলো আমার কাছে আসে না, বরং তুমি যে নিয়তে কোরবানি করছো, তুমি কোরবানি করার আগে এবং পরে তোমার হৃদয়ের কি ভাবনা, কেন তুমি কোরবানি দিচ্ছ, এটা আমি আল্লাহর কাছে আসে বলি সুবহানাল্লাহ। তো এই জায়গায় আমাদের কি নিয়ত থাকা দরকার? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাইয়ের নিয়তে নিয়ে গিয়েছিলেন।
তার নিয়ত কোনো পশু জবাইয়ের উদ্দেশ্য ছিল না, কি বলেন ঠিক না? আল্লাহ তাকে হুকুম করেছেন প্রিয় বস্তু কোরবানি দিতে হবে। কি দিতে হবে? সবচাইতে প্রিয় বস্তু। প্রথম দিন স্বপ্নে দেখেছেন, বুঝতে পারেন নাই, প্রিয় বস্তু মনে করেছেন খাইলুল মুসাওয়ামা। আরব দেশের মানুষের কাছে সবচাইতে প্রিয় বস্তু হচ্ছে তাদের যুদ্ধের লাল ঘোড়া। সুবহানাল্লাহ বলবেন না? তো তিনি তার প্রিয় বস্তু ঘোড়া মনে করে এই ঘোড়াগুলো জবাই করেছেন। এরপরে সেখানে বাহন হিসাবে সবচাইতে প্রিয় হচ্ছে উট। তিনি একশত উট জবাই করে দিয়েছেন পরের দিন। কোরবানি আদায় হয় নাই। তৃতীয় রাত্রে আবার আল্লাহ তাকে নির্দেশনা দিলেন প্রিয় বস্তুর কোরবানি করার জন্য। আবারও একশত উট কোরবানি দিলেন, আদায় হলো না। আল্লাহ আবারও দেখালেন প্রিয় বস্তু কোরবানি করো। এবার তিনি সিদ্ধান্ত নিলেন, আমার প্রিয় তো একটাই, নব্বই বছর সন্তানবিহীন ছিলাম, নবুয়ত পেয়েছি, নমরুদের অত্যাচার সহ্য করেছি, নমরুদের আগুনের মধ্যে পড়েছি, আল্লাহ আমাকে রক্ষা করেছেন। তারপরও মনে আকাঙ্ক্ষা ছিল যদি একটা সন্তান থাকতো, যদি একটা সন্তান থাকতো তাইলে সে আমার ওয়ারিশ হতো। সুবহানাল্লাহ। আল্লাহ সেই আকাঙ্ক্ষা পূরণ করেছেন, একটা সন্তান দান করেছেন। কিন্তু পারিবারিক সিদ্ধান্তের কারণে সেই সন্তানকে শিশু অবস্থায় ছেড়ে যেতে হয়েছে মক্কার প্রান্তরে বিরান ভূমিতে, যেখানে পানীয় ছিল না, মানুষও ছিল না। সেই সন্তান আজকে সায়াহুমা, আল্লাহু আকবার, আমার সাথে হাঁটতে শিখেছে। সায়াহুমা, সে আমার সাথে হাঁটে। বাবার হাত ধরে যে সন্তান হাঁটে, এটার প্রতি মায়া বেশি না যেটা জন্মের আগে পেটে মরে গেছে অথবা জন্মের কিছুদিন পরে মরে গেছে এটার জন্য মায়া বেশি? যেটা একটু বড় হয়েছে, বাবার সাথে হাঁটে, বাবা বলে ডাকে, একটু কোলে উঠে জড়ায় ধরে চুমা খায়, এই সন্তানের প্রতি মায়াটা বেশি। কি বলেন ঠিক না? সায়াহুমা, ইসমাইল এই বয়সের হয়েছে, বাবার সাথে হাত ধরে হাঁটতেছে, এই অবস্থায় তার চাইতে প্রিয় আর কেউ নাই। সিদ্ধান্ত নিলেন সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি দিবেন। সুবহানাল্লাহ। আহা, দুনিয়ার মানুষ এই কোরবানিকে এত ইজি করে দেখার সুযোগ নাই। সুন্নতে ইব্রাহিমী এজন্য আল্লাহ বলেছেন যে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির জন্য মনোনীত করেছেন, সেই শিশু সন্তানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি দুম্বা দিয়ে বদলে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। কিন্তু ইসমাইলের কোরবানি আল্লাহ কবুল করে নিয়েছেন, সুবহানাল্লাহ। এজন্য ইসমাইল জবিহুল্লাহ বলা হয়, আল্লাহর রাস্তায় জবাইকৃত ইসমাইল। ইসমাইলকে আপনি জবিউল্লাহ এই জন্য বলা হয় যে সে যে আল্লাহর রাস্তায় জবাই হয়ে গেছে, কিন্তু আল্লাহর কুদরত দিয়ে আল্লাহ তার গলাকে হেফাজত করেছেন, সুবহানাল্লাহ। আজকে যারা আমরা কোরবানিদাতা, আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে এক একটা পশু নয়, আমরা আমাদের এক একটা সন্তানকে কোরবানির জন্য হাজির করেছি।
তাইলে এটা সুন্নতে ইব্রাহিমই হবে। তাইলে এই পশুটা কতটা প্রিয় হতে হবে আপনার কাছে। আপনি যেন তেন পশু ক্রয় করতে পারবেন না। ইসলামের বিধান হচ্ছে একটা উত্তম পশু ক্রয় করতে হবে, স্বাস্থ্যবান, নাদোষ নুদোষ, নিখুঁত। শিং ভাঙা হলে হবে না, লেজ কাটা হলে হবে না, পা ভাঙা হলে হবে না, চামড়া কাটা হলে হবে না। সুবহানাল্লাহ বলবেন না? নিখুঁত একটা পশু। কেন? যেই পশুটার প্রতি দেখলে মায়া লাগে, যেই পশুটাকে জবাই করতে মায়া লাগবে, যেই পশুটাকে আদর করে মানুষ নিজের করে গড়ে তুলেছে, এরকম একটা পশু জবাই করতে বলা হয়েছে। কারণ কি? এটা তো পশু না, এটা তো জবে ইসমাইল। এটা তো ইসমাইল আলাইহিস সালামের জবের সুন্নতকে লালন করা হচ্ছে। একজন নবী তার সন্তানকে যে কোরবানি দিয়েছেন, সেটার আদলে আপনাকে আল্লাহ রেহাই দিয়েছেন একটা পশুর বিনিময়ে কোরবানি আদায় করার। এজন্য আপনার গরুর গোস্ত রক্ত আল্লাহ নেন না। এজন্য আল্লাহ বলেছেন, আমি তোমার অন্তরের এই চিন্তাটা দেখি যে তুমি হযরত ইব্রাহিমের মতো করে ভাবছো কিনা, যে তুমি তোমার সন্তানের মতো একটা প্রিয় বস্তুকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করছো কিনা। দেখেন, এই জায়গায় আপনি বলবেন, হুজুর পশুর জন্য তো এত মায়া লাগে না, পয়সা দিয়ে পশু কিনছি, বাজার থেকে নিয়ে জবাই করব, এত মায়া তৈরি হয় না। মায়া কিভাবে তৈরি হবে? আপনি তো নবী চিনেন না, আপনি তো নবী চিনেন না, আপনি তো ইসমাইল বুঝেন না, আপনি তো ইব্রাহিম চিনেন না, আপনি তো মোহাম্মদুর রাসূলুল্লাহকে জানেন না। আপনার মায়া লাগবে কিভাবে? আপনাকে আল্লাহ আদেশ করেছেন একটা পশু কোরবানি দিতে। আল্লাহ কোরআনে বলছেন, এই পশুকে আমি তোমার অনুগত করে দিয়েছি। সুবহানাল্লাহ। বাজারে গেলে দেখবেন কিছু পাগলা গরু আছে, পাগলামি যখন শুরু করে গোটা বাজার আতঙ্কিত হয়ে যায়, হয় কি না? এই পশুগুলো যদি সব অস্থির হয়ে যেত, গোটা কোরবানির পশুগুলো যদি অস্থির হয়ে আজকে দুনিয়া ভর আতঙ্ক শুরু করতো, কোরবানি দূরে থাক, বাড়ি ঘরে মানুষ থাকতে পারতো না। কি বলেন ঠিক কিনা? এত এত পশু আজকে বাড়ি ঘরে জমা হয়েছে। এই পশুগুলো যদি তাদের হিংস্রতা দেখায়, বাড়ি ঘরে মানুষ থাকতে পারবে? আল্লাহ বলছেন, ওয়াসাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহ, আমি এই পশুগুলোকে তোমাদের অনুগত করে দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ হুকুম করেছে এই পশুগুলোকে তোমরা কোরবানির জন্য অনুগত হয়ে যাও, আমার বান্দারা তোমাকে জবাই করবে, তুমি অস্থির হবে না। সুবহানাল্লাহ বলতে পারলেন না? যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মনোভাব দিয়েছিলেন, যখন ইব্রাহিম নবী তাকে জবাই করবার জন্য নিয়ে গেলেন, মিনার প্রান্তরে শুইয়ে দিলেন, শোয়ার পরে তার মনে হলো যে তার গলায় যখন ছুরি চালাবেন তার মায়া লাগবে। সুবহানাল্লাহ। তিনি নিজের চোখ বেঁধে নিলেন, নিজের চোখ বেঁধে নিলেন, সন্তানের গলায় ছুরি চালাতে বাবার হৃদয় যেন কষ্ট না লাগে। এবার তিনি চিন্তা করলেন যে সন্তানকে জবাই করবেন, সন্তান তো কষ্ট পাবে, সে তো চিৎকার করবে, হাত পা ছড়বে।
তাকে বললেন, বাবা আমি স্বপ্নে দেখেছি আল্লাহ আমাকে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা অনুযায়ী আমি তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পৃথিবীর সন্তানরা শোনো, ইসমাইল সেই দিন বলছে, বাবা তুফআল মাযা তারা, আপনি যা দেখেছেন তাই করেন। সুবহানাল্লাহ। আমাকে আপনি দেখবেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ, আমি আল্লাহর রহমতে আল্লাহ চাহে তো আমি ধৈর্যশীলদের মধ্যে থাকবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনার ধৈর্য কোথায়? আপনি আপনার সন্তান কোরবানি দিতে গেলে দেখতেন আপনার ধৈর্য কোথায়। এই পশুগুলো আজকে সেই ইসমাইলের মতো করে ধৈর্য ধরে আপনার ছুরির নিচে পড়ে থাকে। আপনি তাকে ধাক্কা দিয়ে শুইয়ে দেন, সে অস্থির হয় না। দেখবেন, খেয়াল করবেন যে আপনি ধরে রেখেছেন চার পাঁচজন একটা গরুকে ধরে রাখার ক্ষমতা রাখেন না। এই গরুগুলোর গায়ে যেই পরিমাণ শক্তি আছে, চাইলে সে দশ বারো জনকে ঠেলে ফেলে দিতে পারে। কিন্তু ওদেরকে যখন শুইয়ে দেওয়া হয়, কেবলামুখী করা হয়, ইমাম সাহেব যখন ছুরি হাতে নিয়ে দোয়া পড়তে থাকে, তখন তারা লিখতো কাব্বিরাল্লাহ, আল্লাহর দিকে তারা রজু হয়ে যায়, আল্লাহর হুকুমে তারা শান্ত হয়ে জমিনে পড়ে থাকে, গলাগুলো ছুরির নিচে বিছাইয়া দেয়। বলি সুবহানাল্লাহ। আপনার মায়া লাগে না, আপনি চিন্তাও করেন না একটা পশু আপনাকে কোরবানি হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। আপনার কোরবানি যেন আল্লাহর দরবারে কবুল হয় এজন্য পশুরা পর্যন্ত আপনার সামনে শুয়ে গেছে। আপনার মন তখনও নরম হয় না, আপনার মন থেকে তখনও শয়তানি পেরেশানি যায় না, আপনার মন থেকে তখনও হিংসা যায় না, আপনার মনে তখনও গোস্ত খাওয়ার লালসা থাকে, আপনার মনের মধ্যে তখনও মানুষকে ঠকানোর পয়তারা করার শয়তানি মনোভাব থাকে, আপনার মনে তখনও কি করে আল্লাহর ভয় না এসে পারে। আল্লাহ বলছেন, আমি ওই সময় তাকিয়ে থাকি আমার ওই বান্দার কলবের দিকে, সে কি ভাবতেছে, তাকওয়া মিনকুম, তার মনের মধ্যে তখন কি ভাবনা চলতেছে এটার দিকে আমি তাকায় থাকি। এজন্য কোরবানির পশুর পাশে দাঁড়িয়ে থাকতে দেওয়া হয়েছে আদেশ। যখন কোরবানির পশু জবাই করা হয়, মালিক যেন কোরবানির পশুর পাশে দাঁড়িয়ে থাকে। সুবহানাল্লাহ বলবেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকেও বলেছেন, তোমাদের পক্ষ থেকে যখন কোরবানি করা হবে, তোমরা নারীরাও কোরবানির পশুর পাশে দাঁড়িয়ে অবলোকন করবে। সুবহানাল্লাহ বলবেন। কেন? ওই সময় তুমি এই পশুর কোরবানি দেখে তোমার হৃদয়ের মধ্যে আল্লাহর প্রতি যে ভালোবাসা, নবীর প্রতি যে মহব্বত, এবং এই পশু যে কোরবানি হয়ে যাচ্ছে এই যে ভালোবাসা, এটা তোমার জাগ্রত হবে। তুমি চিন্তা করবে, ইব্রাহিম নবী মিনার প্রান্তরে আজ থেকে প্রায় দেড় হাজার দুই হাজার বছর আগে তার প্রিয় সন্তানকে কোরবানি দিয়েছেন। আমি সেই সুন্নতের আদলে জমিনে আমার সীমিত সামর্থ্য দিয়ে ছোট্ট একটা পশু ক্রয় করে প্রিয় সেই বস্তুটাকে আমি জবাই করছি আল্লাহর রাস্তায়। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না?
আর একটু সতর্ক হন, আপনাদেরকে আরো ভালো মুসলমান হতে হবে। কোথায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে, এগুলো প্র্যাকটিস করতে হবে। বোবা হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। যখন পশু জবাই করা হচ্ছে ওই সময় আপনাকে তাকবীর দিতে হবে, বোবা হয়ে থাকার সুযোগ নাই। ইমাম সাহেব দোয়া পড়ছে, ছুরি চালাচ্ছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, এই সময় ওখানে যারা গরু ধরে আছে, যারা পাশে দাঁড়িয়ে আছে, সবাই তাকবীর দিবে আল্লাহু আকবার। আসেনি সুন্নতটা? আসেনি সমাজে? আছে নাই? আশেপাশে গল্প গুজব চলে, হুজুরে জবাই করুক, সবাই চা খাচ্ছে, হুজুরে জবাই করুক, কসাইরা ধরুক, পাবলিক বসে চা খাচ্ছে। জবাই হোক, চামড়া ছাড়ানো হোক, গোস্তগুলো আগে আলাদা করুক। গোস্ত কাটা হয়েছে, এবার ভাগের সময় গিয়ে হাজির, হ্যাঁ আমার ভাগটা আমাকে বোঝাইয়া দাও। কি বলেন, ঠিক না? এ জালেমদের কোরবানি হবে না, লিখে রাখেন, এ জালেমদের কোরবানি হবে না। কোরবানির জবাইয়ের সময় থেকে শুরু করে প্রত্যেকটা কর্মকাণ্ডে আপনাকে নীরব দর্শক হয়ে পাশে দাঁড়িয়ে থাকতে হবে, চোখের পানি ফেলতে হবে যে প্রত্যেকটা ফিজের কোবের কোবের মধ্যে আপনার আল্লাহর প্রতি ভালোবাসা প্রকাশ পাচ্ছে। কারণ কি? এই গোস্ত একটু পরে আপনি বন্টন করবেন গরিব মিসকিনদের উদ্দেশ্যে, যার বিধান আল্লাহ দিয়েছেন। এই গোস্ত আপনি একটু পরে বন্টন করবেন আত্মীয় স্বজনের মধ্যে, যার বিধান আল্লাহ দিয়েছেন। এই গোস্তের মাংস আপনি নিজের জন্য গ্রহণ করবেন, যে বিধান আল্লাহই আপনাকে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। এজন্য কবিরা বলেছেন, কোরবানি তো কোরবানি নয়, প্রেমের বাহানা। কোরবানিটাকে কোরবানি মনে করলে হবে না, এটা প্রেমিকের উপস্থাপন, এটা প্রেমের বাহানা। যুবকেরা যেমন প্রেমিক হিসেবে যুবতীদেরকে আকৃষ্ট করবার জন্য ফুল নিয়ে হাজির হয়, এটাকে বিশ টাকার ফুল মনে করে কেউ অবহেলা করে না, বরং এই গোলাপের তোড়াকে তারা তাদের জীবন দিয়ে আঁকড়ে ধরে। কি বলেন, ঠিক না? আজকে আপনি কোরবানি করছেন, এই কোরবানি একটা পশু নয়, এটা হচ্ছে আপনার সন্তান, যাকে আপনি আল্লাহর জন্য কোরবানি দিচ্ছেন। এটা যদি আল্লাহ গ্রহণ না করেন তাহলে আপনার এই স্যাক্রিফাইস, এই কোরবানি ব্যর্থ হয়ে যাবে। এই রক্ত, মাংস, হাড্ডি কোনো কিছু কোনো কাজে আসবে না। আর যদি কবুল হয়েই যায়, সুবহানাল্লাহ, যেই পশুটা আপনার আল্লাহর রাস্তায় কোরবানি কবুল হয়ে যাবে, জমিনে রক্ত পড়ার আগেই আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। ছুরি চালিয়েছেন, দেখবেন ছুরি চালাইতে গেলে গলার মধ্যে প্রথম পোজ দিলে সাদা চামড়া দেখা যায়। কথা বুঝতেছেন? এই যে সাদা চামড়া দেখা গেল, এই সময় আপনার মনের ধারণা অনুযায়ী কোরবানি কবুল হয়ে যাবে। এরপরে রক্ত জমিনে পড়বে, তখন আর কোরবানির কোনো কিছু বাকি নাই, এরপরে শুধু ফর্মালিটিস। কথা বোঝাইতে পারছি? তাইলে এই সময়টাকে যারা ফলো করছে না তাদের কোরবানি হওয়া কঠিন। এবার যাদের কোরবানি কবুল হয়ে গেল, আল্লাহ রসুল বললেন এই কোরবানির পশুর গায়ের প্রত্যেকটা পশম তার জন্য সওয়াবের কারণ হবে বলি সুবহানাল্লাহ। এই কোরবানির পশু কিয়ামতের ময়দানে এত বড় আকৃতি নিয়ে হাজির হবে যে মিজানের পাল্লায় তার সমস্ত গুনাহগুলোকে কাবার করে নেকির পাল্লাকে ভারী করে দিয়ে জান্নাতি করে দিবে বলি সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আপনি আপনার কোরবানিকে বুঝতেই পারেন নাই আজ যে কত বড় একটা সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। এই কোরবানি যদি কবুল হয়ে যায় তাহলে এই কোরবানির পশু আপনার নাজাতের কারণ হয়ে যাচ্ছে বলে সুবহানাল্লাহ। আপনি কোরবানির পশু জবাই করে হাড্ডি মাংস আলাদা করে এগুলোকে ভুনা করে খেয়ে একদম জমিনে ফেলে দিয়েছেন, সেই পশুকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আবার আকৃতি দিবেন, বিশাল আকৃতি দিয়ে হাসরে হাজির করবেন। সুবহানাল্লাহ। আপনি সেই আল্লাহকে চেনেন না, সেই আল্লাহকে আপনি দেখেন নাই। ওই আল্লাহকে দেখেছে ইব্রাহিম, ওই আল্লাহকে দেখেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওই আল্লাহকে দেখেছে সাহাবায়ে আজমাইন, ওই আল্লাহকে দেখেছে আউলিয়ায়ে কেরাম, ওই আল্লাহকে দেখেছে ইমানদার মুমিনেরা। বলি সুবহানাল্লাহ। আপনাকে সেই কাতারে আসতে হবে। এজন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। মুমিনেরা, তোমাদের কোরবানির পশুর রক্ত আমার কাছে আসে না, বরং তোমার অন্তরের তাকওয়াটা আমি দেখি, ওটাই আমার কাছে আসে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আগামীকাল সারা দেশে রক্তের বন্যা বয়ে যাবে। এই রক্তের বন্যা ইবাদতের রক্ত, কি বলেন ঠিক না? এই পশুগুলো আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য অপেক্ষায় আছে। দেখবেন রাতের বেলা চোখের পানি ফেলে ফেলে পশুগুলো কান্না করছে। আপনি ভাবেন এই পশু বুঝি হত্যা হয়ে যাওয়ার ভয়ে কাঁদে না। হাদিসে রাসূল বলছে এই পশুগুলো আল্লাহর ভয়ে কান্না করছে, আল্লাহ আগামীকাল আমাকে জবাই করা হবে, যেই লোকটা আমাকে জবাই করছে এই লোকটার অন্তরে যদি কোনো রকমের ফিতনা থাকে, হিংসা থাকে, এর কারণে কোরবানিটা হবে না, আল্লাহ আমার পশুর এই কোরবানিটা ব্যর্থ হয়ে যাবে, আপনি তো আমাকে হাসরের ময়দানে তুলবেন না। কথা বুঝতে পেরেছেন? পশু কাঁদতেছে হাসরের ময়দানে যেন সে আপনার পক্ষে উঠতে পারে, এজন্য সে যেন আপনার পক্ষে আপনার নাজাতের কারণ হতে পারে, সে তার জীবনকে ধন্য মনে করবে। যার কোরবানি হয়ে যায় ওই পশুটা সফল হয়ে যায়, আর যার কোরবানিটা কবুল হয় না ওই পশুটার জীবন বরবাদ হয়ে যায়, সে একটা সাধারণ পশুতে পরিণত হয়ে যায়, তার গোস্তের কোনো দাম থাকে না, তার এই স্যাক্রিফাইসের কোনো দাম থাকে না। রাতের বেলা আপনি আল্লাহর কাছে সেজদা দেন নাই, আল্লাহ আগামীকাল আমি যে কোরবানি পশু ক্রয় করেছি এই পশুটাকে আমি জবাই করবো আপনার উদ্দেশ্যে, আল্লাহ জীবনভর কত গুনাহ করলাম, গুনার বোঝা মাথায় নিয়ে আমি কোরবানি পশু ক্রয় করেছি, আপনি যদি এটা কবুল না করেন তাহলে আগামীকাল আমার এই টাকা পয়সা এই যে ব্যয় করলাম কোনো কাজে আসবে না। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমার এই পশুটা কোরবানি দিয়ে গোস্ত খাওয়া কোনো লাভ হবে না, আমি যে মানুষকে দিব সব ধোকা হবে। এই পশুর গোস্ত মানুষ নেবে ঠিকই, কিন্তু আমি যে পশু বিলি করছি এটা তো আমার পক্ষ থেকে হাদিয়া হবে না। কি বলেন, হবে? যে কোরবানি কবুল হলো না ওই কোরবানি গোস্তের কোনো দাম হবে? এটা সাধারণ বাজারের গোস্তে পরিণত হয়ে যাবে। মানুষ নিয়ে খাবে, তারা হয়তো তৃপ্তি পাবে, কিন্তু আপনার কোনো তৃপ্তির কারণ হবে? অথচ যেই পশুর কোরবানিটা কবুল হবে সেই পশুর গোস্তগুলো বরকত, যারাই খাবে বরকতময় হয়ে যাবে, যারাই পাবে বরকত হয়ে যাবে, যারাই নিবে বরকত হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
এ এক আজিব কোরবানি, এটাকে এত হালকা করে দেখার কোনো সুযোগ। সম্মানিত ভাইয়েরা, আমি গত জুমায় এই বিষয়ে মাসলা মাসাইল আলোচনা করেছি, বিভিন্ন প্রয়োজনীয় কথা বলেছি। আজকে যে কথাটা বললাম, আপনারা আপনাদের বিবেকের দরবারে দরখাস্ত দিবেন। যারা কোরবানি দিচ্ছেন, যারা কোরবানিতে সহযোগিতা করছেন, যারা কোরবানির গোশত পাওয়ার আকাঙ্ক্ষা করছেন, যারা ঈদগাহে নামাজ আদায় করতে যাবেন, যারা দুই রাকাত ওয়াজিব নামাজ ঈদগাহে আদায় করবেন, প্রত্যেকে আজকে রাত্রে মোরাকাবা মুজাহাদা করবেন, আল্লাহ আগামীকালকের ঈদের ময়দান আমাদের জন্য কেমন ময়দান হবে? এটা কি আমাদের নাজাতের কারণ হবে, না এটা আমাদের জন্য আরো বড় জুলুম নিয়ে আসবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদল মানুষ মক্কা মদিনায় হজ করতে যাবে, বাইতুল্লাহ জিয়ারত করবে, আমার রওজা সালাম দিবে, অথচ এরা মক্কা মদিনার অভিশাপ নিয়ে জমিনে ফিরে যাবে, এদের কোনো আমল কবুল হবে না। নাউজুবিল্লাহ বলবেন না? আপনারা বোধহয় বুঝেন না আমার কথা, বুঝতে পেরেছেন? হজ করলে কি এরকম হওয়ার কথা? রসুলের রওজায় সালাম দিলে কি এরকম হওয়ার কথা? কি হওয়ার কথা? রসুল বলছেন, বাইতুল্লাহকে সাবা মাররাতিন সাবা আশওয়াতিন যারা তাওয়াফ করবে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়া হবে। হাজরে আসওয়াদকে যারা স্পর্শ করবে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়া হবে। আমি রসুলের রওজার পাশে এসে যারা সালাম দিবে তাদের জন্য আমার শাফায়াত ওয়াজিব হয়ে যাবে বলি সুবহানাল্লাহ। সেই জায়গায় রসুল বলছেন, এই হাজিগুলো হাজরে আসওয়াদ ধরবে, বাইতুল্লাহ ধরবে, তাওয়াফ করবে, জিয়ারত করবে, সাই করবে, কোরবানি দিবে, কোনো লাভ হবে না। এরা আমার এই মক্কা মদিনায় যে সকল মানুষের গুনাহগুলো আল্লাহ রেখে দিয়েছেন তাদের গুনাহগুলো নিজেরা নিয়ে যা বাড়ি ফিরবে। লাভ না লস? টাকা দিয়া কষ্ট করে গিয়ে কিছু মানুষ বরবাদ হয়ে আসবে, আর কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বেগুনাহ মাসুম করে বাড়িতে ফিরাইয়ে দিবেন বলি সুবহানাল্লাহ। স্বভাবের মধ্যে পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রসুল বলছেন, যাদের হজ কবুল হয়ে যায় তাদের স্বভাব পরিবর্তন হয়ে যায়। অথচ তোমরা এটা ধারণা রেখো, একটা পাহাড় যেমন জায়গা থেকে নড়তে পারে না, মানুষের স্বভাবও পরিবর্তন হতে পারে না। মানুষের স্বভাব কখনো পরিবর্তন হয় না, কিন্তু যাদের হজ কবুল হয়ে যায় আল্লাহ তাদের স্বভাবের মধ্যে পরিবর্তন ঘটায় দেয় বলি সুবহানাল্লাহ। কি স্বভাব হয়ে যায়? যেই মানুষটা বখিল ছিল সে উদার হয়ে যায়, যেই মানুষটা কৃপণ ছিল সে দাতা হয়ে যায়, যেই মানুষটা মানুষ খাওয়াতে পছন্দ করতো না সে শুধু খাওয়াতে চায়, যেই মানুষটা ইবাদতে মন দিত না সেই মানুষটা ইবাদত ছাড়তে চায় না বলি সুবহানাল্লাহ। হাজিদের স্বভাব হবে এইরকম, হজে যাবে একরকম, ফিরে এসে আচার আচরণ হয়ে যাবে আরেক রকম, যদি তার হজ কবুল হয়। আমাদের দেশের হাজিদেরকে দেখলে চেনা যায়, যায় না? মানুষ বলে না, লজ্জায়। সবাই হাজি সাহেব নিজেকে দাবি করে তো হজ করে আসছে হাজি সাহেব না, কিন্তু না, স্বভাবের মধ্যে পরিবর্তন দেখলেই বোঝা যাবে হাজি সাহেব হয়েছে কিনা।
কথা বুঝতেছেন? স্বভাব পরিবর্তন হতে হবে। একইভাবে কোরবানি দাতার কোরবানির আচরণের মধ্যে পরিবর্তন আসবে। যে কোরবানি কবুল হবে ওই কোরবানির পরের থেকে তার স্বভাব নরম হয়ে যাবে, মানুষের প্রতি ভালোবাসা বেড়ে যাবে, গরিবকে দিতে চাইবে, মানুষের প্রতি এহসান বেড়ে যাবে, আত্মীয়তার হক আদায় করার মন মানসিকতা তৈরি হয়ে যাবে, অন্য মানুষের সাথে সৌহার্দ্য সম্প্রীতি নিয়ে চলার চেষ্টা করবে আজীবন। আমাদের দেশেও তো কোরবানি দাতা আছে, কি বলেন ঠিক না? কে কেমন সে তো আমরা দেখলেই বুঝি। কোরবানির আগের দিন যেমন পরের দিনও হয় নাই। হ্যাঁ, হয় না, হয় না বাবা, রাত্রে তওবা করেন, আজকে আল্লাহর কাছে কান্দেন, অনেক টাকা খরচ করে পশুটা কিনে ফেলেছেন তো কোরবানিটা যেন কবুল হয় আল্লাহর কাছে চান। আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাবলাল জুমা আদায় করি নাই চার রাকাত।